হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পীঘর। তো দেখুন, এরকম আমি আজকে একটা লম্বা পিলো বানিয়েছি। এটা আমার অনেক দিনের শখ ছিল, তো এই জন্য আমি পর্দার কাপড় নিয়েছি। নিয়ে এরকম দেখুন, এটাকে চারিদিক থেকে সেলাই করে দেবো, মাঝখানটা স্রেফ এক চক্কর খালি রাখবো। তো এটা এখনই সেলাই করব না, এটা প্রথমে এর কভার বানাবো। তো প্রিন্টেড কাপড় নিয়েছি, আর এই যে কাপড়গুলো, এগুলো চান্দেরি কাপড়। তো এগুলো আমি তখন ব্যাগ বানাতাম, আমার কাছে অনেক খালি ছিল। তো নিয়ে যে পিলোটা বানাচ্ছি, এটা দেখুন 12 ইঞ্চি মাপ আছে, আর লম্বাটাও এরকম আছে, মানে মাপ নিয়ে নিয়েছি। নিয়ে এরকম একটা কার্ডবোর্ডের সাহায্যে আমি 6 6 12 এরকম করে মাপ নিয়ে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি পরের পর এরকম বসিয়ে নিচ্ছি, যে কাঠ সব রকম তো এক নেই। তো নিয়ে এরকমভাবে দেখুন অনেকগুলো যাতে একসঙ্গে কাটা যায়, সাইড থেকে কাটবো যাতে কাপড়টা কোনো নষ্ট না হয়। নিয়ে এরকমভাবে বসিয়ে স্কেচ পেনের সাহায্যে এরকম দাগ দিয়ে দেবো। দিয়ে দিলে কি হবে, পরে এটা দেখা যাবে না। সুন্দরভাবে কাটিংয়ের পিসগুলো একরকম করতে হবে। তো একটা ভারী জিনিস রেখে আমি কেটে নিচ্ছি। তো এটা আমার যেরকম পিলো আমি বানিয়েছি সেরকম হিসাবে কেটেছি। কেউ যদি ছোট বড় যে এরকম বানাবেন সেই হিসাবে মাপটা নিতে হবে। আমার মাপ একরকম, আর অন্যজন হয়তো অন্য কাপড় দিয়ে বানাচ্ছেন। আর যে পর্দার কাপড়টা নিয়েছি, এটা একটু প্রিন্টেড কালারের দেখে নিয়েছি, সুন্দর দেখে, যাতে কোনো সময় কভারটা ধুলেও দেখতে সুন্দর লাগে সেই জন্য। এবারে এই যে কাপড়, এখনও পিলোটা সেলাই করিনি। এবার এই কাপড়গুলোকে আমি ডিজাইন করে, মানে একটার সঙ্গে একটা ম্যাচিং করে করে প্রথমে এর উপরে বসিয়ে দেখে নিচ্ছি যে ডিজাইনটা দেখতে কেমন লাগবে। একবার লাল, পিঙ্ক আর ইয়েলোটাই আছে। তো এরকমভাবে আমি বসিয়ে বসিয়ে এটাকে প্রথমে অ্যাডজাস্ট করছি। পুরোটাতে করব। এটা আমি 4 লেয়ার করেছি, 4 লেয়ারে হবে না, আমাকে 5 লেয়ার করতে হবে, তবে পুরো পিলোটা কভার হবে। আর এরকমভাবে প্রথমে আমি পিন দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি ডিজাইনটা, নাহলে পরে ঘেঁটে যাবে। তো এরকম করে করে নিয়ে ওগুলো একটা একটা করে খুলবো আর মেশিনে সেলাই করে নেবো। প্রথমে সাইডেরগুলো করছি, তারপর তার উপরে যেগুলো আছে সবই আমি পিন দিয়ে অ্যাটাচ করে নেব। নিয়ে আমি এগুলোকে পুরো সেলাই করে নেব। নিলে এটা মানে ডিজাইনটা যেমন আমি এখানে বসিয়ে রেখেছি ওই রকমভাবেই এটা হবে। দেখুন, নিচ প্রথমে সাইডগুলো করেছি, তারপরে উপরেরটা এর সঙ্গে জুড়ছি, এরকমভাবে করে নেব। তো আপনারা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে, আর যারা সাবস্ক্রাইব করেছেন এখনও পর্যন্ত তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারাও সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, পিলোটা আমি রেডি করে নিয়েছি। প্রথমে ভিতর থেকে সেলাই করেছি, করে উপর থেকে আমি আবার একটা চাপান সেলাই দিয়ে দিয়েছি। দিয়ে যে সিনথেটিক তুলোগুলো থাকে সেগুলো আমি এর ভিতরে ভালো করে ভরে দিচ্ছি। কোনগুলোও ভালো করে ভরতে হবে। তো ভরে নিয়ে অনেকটাই লাগবে তুলোটা, তো এরকমভাবে পুরোটা কমপ্লিট করে নিচ্ছি।
দেখুন হয়ে গেছে। এবারে যে মাঝখানটা খালি আছে এটাও আমি সেলাই করে নেব। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখুন সুতোর সাহায্যে এরকম দুদিক থেকে বারবার এটা আমি ধরছি, ধরে সেলাই করে নিচ্ছি। যেই কালারের পিলো সেই কালারের সুতো নিলে কি দেখতে পাওয়া যাবে না বাইরে থেকে, তো ভালো লাগবে। তো এরকমভাবে আমি সেলাই করে নিয়েছি। তো কেমন লাগছে বলবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন কিছু দেখতে চাইলে সেটাও বলবেন। দেখুন আমার রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে বলবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই।